এ দেখো, রাবার দিয়েও দিয়া উঠাইতে পারি আমি।
ব্যথা হয়েছো?
না, আমি করে।
তুমি কি স্কুল বন্ধ দিছে নাকি আরো পরে বৃহস্পতিবার দিব?
হ্যাঁ, এই যে এ বুধবার, কাল না, বৃহস্পতিবার,
বুধবার বন্ধ? ও বৃহস্পতিবার বন্ধ। তো গরু কিনবা কবে, বৃহস্পতিবার নাকি শুক্রবার?
শনিবার।
শনিবার। ব্যথা পাইবা মিয়া সিরা। কিনো গরু তোমরা, আমরা কিরম খাসি।
এটা কি এমনি না দিতেইব?
হ্যাঁ, তুমি পারবা না, তোমার অনেক শক্তি লাগবে, পারলে করো তো দেখি।
দিতে ভাঙতেইব।
হ্যাঁ, কাটতে হইব।
হ্যাঁ, দেখো নিচে নামাই দিলাম।
হ্যাঁ, কাটতে লাগে দেখি। এত পাওয়ার হইলো কেমনে তোমার?
দেখো,
তুমি তো দুধ খায়া পুরা শক্তি।
এই দেখো, ফাঁক ফাঁক। আমারে কইছে ইদারে ভাঙতে পারবো না,
আরে আল্লাহ, এত শক্তি, এত শক্তি কেমনে হইল, এত পাওয়ার।
এরকম করে না। এটার কি ডাক দিতে?
না, এটা কাটতে লাগে হইছে, এটা কাটা হয়ে গেছে, এটা একটু ভাঙতে হবে এখন প্লাস দিয়া। তোমার অনেক শক্তি হয়েছে, বুঝতে পারছি। ব্যথা পায় না আবার পায়ের উপরে বইরা। ওই যে কেমন করতেছে, ব্যথা হয় ব্যথা হোক, কাটান লাগবো না তোমার। হয়েছে, হ্যাঁ, আয় কাটতেই দেওয়া লাগছে। এত শক্তি, বাপ রে বাপ,
ভাঙালাই।
এ কি খায় এত শক্তি এলাকা? তোমাকে দুধ মনে খাটি? হ্যাঁ, হাই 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 হ্যাঁ, দুই টুকরা করে এলাইছে।
হ্যাঁ,
কি কি শক্তি হয়ে গেছে গা। Body body body.
একটুখানি দেখো, একটা ছোট্ট একটা বড়।
আমিও কম আমার মামারে দুধ কিনে দিতে
এটা কি লাগবে ভালাই দি
না লাগে,
ছোট, এটা বড়
ছোট আরো বেশি লাগে।
ছোট দি, তাহলে ছোট বাইনি। হ্যাঁ, কিন্তু আমার দোষ নেই, কিন্তু ভাঙলে
সমস্যা না, আর কিছু কাটতো না, আর কারণ লাগবো না। আজ এইরা খালি এটি কাটাকাটি, এখন একবার পায় মজা পেয়ে গেছে।
এই ভাঙে না।
হ্যাঁ, ব্যথা পায় না আবার।
এই
কিন্তু ব্যথা পাইনি।
তুমি পারো বুঝছি, তোমার আর কাটন লাগবো না, তোমার আর কাটা লাগবো না, বুঝছো?
কি তো
হয়ে গেছে, তুমি পারছো, পেরে গেছো।
সানির বেশি শক্তি নাকি আমার?
তোমার
এটা পাও দিয়া
সানি জীবনে এটা কাটতে পারবো? সানি জীবনও পারবো না। থাক, তুমি পারছো, এটা তো দেখলামই, তোমার আর কাটা লাগবো না, কাটা লাগবো না।
জিতবা না একটা খাইলাম তোরে।
ব্যথা পাইও না কাটতে যায়।
কি আওয়াজ এসে
হয়েছে হয়েছে, ওটার এই প্লাস দেওয়া ই করতে হয়, তাইলে ভেঙে যায়। এত শক্তি আছে, আধা ভেঙে গেলে কি পাওয়ার।
খাদ্য খাইতে লাগছি।
এই সব আম দুধ খাইয়া এডি হয়েছে। কাঁঠাল খাও না? কাঁঠাল সব ফল মূল খাইয়া হয়েছে তোমার শক্তি।
আর বাবু
না আর ভেঙো না মেয়ে, আমার এটি নষ্ট করে লাভ নেই। তোমার যে শক্তি আছে এটা তো বুঝেই গেছে, আর কাটানো লাগবে না।
এটা ভাঙলাম।
এটা ভাঙালাম কাম করুম কি দিয়া?
ও ধরেছে এটা দাও না,
কাজ করুম না আমরা,
আমি কি পারবো নাকি?
এটা তো ভাঙবই।
হ্যাঁ।